কোরবানি ওয়াজিব হওয়ার শর্তাবলী কি? কোরবানি ওয়াজিব হওয়ার শর্তাবলী কি? কি কি শর্ত রয়েছে কোরবানি ওয়াজিব হওয়ার ক্ষেত্রে? তো ১ নম্বর, মুসলমান হইতে হবে। কোরবানি ওয়াজিব হওয়ার প্রথম যেই শর্ত, মুসলমান হইতে হবে। সুতরাং কাফেরের উপর কোরবানি ওয়াজিব না। ২ নম্বর শর্ত হইল স্বাধীন হইতে হবে। সুতরাং যারা পরাধীন তাদের উপর কোরবানি ওয়াজিব না। ৩ নম্বর শর্ত হইল মুকিম হইতে হবে। মুকিম মানে যারা বাড়িতে বসবাস করে। সুতরাং মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না। ৪ নম্বর, আকেল বালেগ, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, প্রাপ্ত বয়স্ক সম্পন্ন ব্যক্তি হতে হবে। সুতরাং নাবালেক যদি অনেক সম্পদের মালিক থাকে তার উপর কোরবানি ওয়াজিব না। এমনিভাবে পাগল, যার মাথা নষ্ট, এমন ব্যক্তি যদি অনেক সম্পদের মালিকও থাকে তার উপর কোরবানি ওয়াজিব না। ৫ নম্বর শর্ত হইল সাহেবে নেশাব হইতে হবে। সাহেবে নেশাব হলো এই জাকাতের যেই নেশাব সেটাই, অর্থাৎ ৭.৫ তোলা স্বর্ণ এবং সাড়ে অথবা ৫.৫২ তোলা রূপা অথবা এই পরিমাণ টাকা পয়সা বা ব্যবসার আসবাবপত্র বা সব কিছু মেলায়া যদি এই পরিমাণ হয়ে যায় আর এটা আমার মৌলিক প্রয়োজনের থেকে অতিরিক্ত হয়, তাহলে আমার ওপর কোরবানি ওয়াজিব। আরেকটা মাসালা হইল গরিব ব্যক্তি কোরবানি করতে পারবে কিনা। কোরবানি যে সাহেবে নেশা বলা তার উপরে কোরবানি ওয়াজিব, গরিব ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না। তবে গরিব ব্যক্তি নফল কোরবানি করতে পারবে, নফল কোরবানি, ঠিক আছে। এমনিভাবে যদি গরিব ব্যক্তি কোরবানির নিয়তে কোনো পশু ক্রয় করে ফেলে, কিনে ফেলে, তাহলে তার উপর কোরবানি আবার ওয়াজিব হয়ে যাবে। প্রথমে ওয়াজিব ছিল না, কিন্তু কোরবানির নিয়তে যখন পশু ক্রয় করছে, কিনছে, তখন তার উপর কি ওয়াজিব হয়ে গেছে। মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব কিনা? মুসাফির আর মুকিম, তো মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব কিনা, এই মাসালার উত্তর হইল মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব না, ঠিক আছে। মুকিমের ওপর কোরবানি ওয়াজিব। মুকিমের ওপর কি কোরবানি ওয়াজিব। মুকিম মানে যারা বাড়িতে বসবাস করে, মুসাফির মানে যারা ৪৮ মাইল বা এর চাইতে দূরে বসবাস করে, ঠিক আছে। ৩ দিনের কম সময় যদি নিয়ত করে, এরা মুসাফির। তাই মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব না।
কোরবানির শেষ সময়ে মুসাফির মুকিম অথবা মুকিম মুসাফির হয়ে গেলে তার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? আমরা আগেই জানতে পারলাম যে মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব না। অতএব কোনো মুসাফির যদি কোরবানির শেষ দিন, তৃতীয় দিন যদি বাড়িতে আসে, মুকিম হয়ে যায় আর সে অর্থ সম্পদের মালিক হয়, তাহলে মুকিম হওয়ার কারণে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এমনিভাবে কোরবানির তৃতীয় দিন কেউ মুকিম ছিল এবং অর্থ সম্পদের মালিক ছিল, কিন্তু সে ঘটনাক্রমে মুসাফির হয়ে গেছে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব না। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি কেউ এই নিয়তে মুসাফির হয় যে মুসাফির হইলে কোরবানি দিতে হয় না, তাই আমি মুসাফির হয়ে যাব, তাই আমি কি মুসাফির হয়ে যাব যাতে করে আমার কোরবানি দেওয়া না লাগে খামাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন বিজাতি সুদূর, অন্তরের খবরও জানেন তিনি। এটা হবে একটা ধোঁকা, প্রতারণা এবং গুনাহের কাজ। কোরবানিকে রহিত করার জন্য সে ইচ্ছাকৃতভাবে যদি মুসাফির হয়ে যায়। স্ত্রী বা সন্তানদের পক্ষ হতে কোরবানি দিতে পারবে কি না? দেখেন, স্ত্রী যদি সম্পদের মালিক হয় তাহলে স্ত্রীর ওপর কোরবানি ওয়াজিব। এমনিভাবে যদি সন্তান বালেগ হয়, সন্তান বালেগ হয় আর সে সম্পদের মালিক হয়, সহেবে নেশা বলা হয়, তাহলে সন্তানের উপরও কোরবানি ওয়াজিব হয়ে যায়। কোরবানি কি ওয়াজিব হয়ে যায়। তবে হ্যাঁ, যদি ওই স্বামীর ওই স্ত্রীর অনুমতিক্রমে স্বামী, এরপর ছেলের অনুমতিক্রমে বাবা কোরবানি তাদের পক্ষ থেকে দিয়ে দেয়, তাহলে আদায় হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এখানে দেখা যায় অনেক সন্তানরাই সম্পদের মালিক, কিন্তু তারা কি করে? একটা কোরবানি দেয়। কি করে? একটা কোরবানি দেয়। যে যে সম্পদের মালিক হবে সে যদি আকেল বালেগ হয়, সকলের উপরে কি হবে? কোরবানি ওয়াজিব হয়ে যাবে। যৌথ ব্যবসায় কোরবানি দিতে পারবে কিনা? যৌথ ব্যবসায় কোরবানি দিতে পারবে কিনা? অনেক সময় দেখা যায় একসাথে কয়েকজন মিলে ব্যবসা করে, তো তাদের ইচ্ছা, তামান্না, আকাঙ্ক্ষা যে আমরা এবার একসাথে মিলে কি করব, আমাদের এই ব্যবসার লভ্যাংশ দিয়ে কোরবানি দিব। না, এটা করা যাবে না। এভাবে কোরবানি দিলে কোরবানি হবে না। তবে হ্যাঁ, ওই ব্যবসার লভ্যাংশ যদি ভাগ করার পরে স্বতন্ত্রভাবে সে সহেবে নেশা বলা হয়, তাহলে প্রত্যেকের ওপর কোরবানি ওয়াজিব। যৌথভাবে ওইভাবে ব্যবসার লভ্যাংশ দিয়ে কোরবানি করা যাবে না।
যৌথ ফ্যামিলিতে কোরবানি দেওয়ার নিয়ম কি? দেখা যায় এক বাড়িতে একজন কর্তা থাকে, হ্যাঁ, আর বাকিদের যদি ইনকামের সোর্স না থাকে, তারা যদি সাহেবে নেশাবওয়ালা না হয়, তাহলে বাড়ির কর্তা যে সে কোরবানি দিলে কি কোরবানি হয়ে যাবে। আর যদি সকলের ইনকামের সোর্স ভিন্ন ভিন্ন থাকে, ওই পরিমাণ অর্থ সম্পদের মালিক হয়, তাহলে সকলের পক্ষ থেকে কোরবানি দিতে হবে। আবার দেখা যায় বাবা মারা গেছে, এখনও তারা কি যৌথ ফ্যামিলি আছে, তখন বাবার যে অর্থ সম্পদ আছে ওই অর্থ সম্পদ থেকে কোরবানি দিতে পারবে কিনা? না, ওই অর্থ সম্পদ থেকে কোরবানি দিতে পারবে না যৌথভাবে, যতক্ষণ পর্যন্ত বন্টন করা না হবে। বন্টন করার পরে, অর্থাৎ আনুমানিক ধরা হবে, বন্টন করলে প্রত্যেকের ভাগে এই পরিমাণ অর্থ আসে কিনা যার উপর কোরবানি ওয়াজিব হয়। যদি বন্টন করার পরে এই পরিমাণ অর্থ হয়ে যায়, তাহলে প্রত্যেকের ভিন্ন ভিন্ন কোরবানি দিতে হবে। ওইভাবে সমষ্টিভাবে যৌথভাবে একসাথে কোরবানি দিতে পারবে না। পশু ক্রয় করার ধারা কি কোরবানি ওয়াজিব হয়ে যায়? যে ধনী ব্যক্তি সাহেবে নেশা বলা, সে পশু ক্রয় করুক বা না করুক, তার উপর তো কোরবানি এমনি ওয়াজিব। তবে হ্যাঁ, যার উপর কোরবানি ওয়াজিব না, গরিব মানুষ, সে যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তার উপর কোরবানি ওয়াজিব ছিল না, কিন্তু যখন সে কোরবানির নিয়তে পশু ক্রয় করবে, তখন তার উপরও কোরবানি ওয়াজিব হয়ে যাবে। অন্যের পক্ষ হতে অনুমতি ব্যতীত কোরবানি করলে তা আদায় হবে কি না? একজনের ওপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে, আরেকজনে কোরবানি তার পক্ষ থেকে করে দিল, যদি সে অনুমতি না দেয় তাহলে এই কোরবানি আদায় হবে না, ওয়াজিব আদায় হবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি যদি তাকে অনুমতি দিয়ে দেয় তাহলে কোরবানি আদায় হয়ে যাবে। ওয়াজিব কোরবানি ধারা ইসালে সওয়াবের নিয়ত করা যাবে কিনা? আল্লাহ পাক আমাকে অর্থ সম্পদের মালিক করেছেন, তো আমাদের দাদা দাদি শ্বশুর শাশুড়ি দুনিয়া থেকে চলে গিয়েছেন, তো এই কোরবানির সাথে তাদের ইসালে সোয়াব, অর্থাৎ এই সোয়াবটা তাদের কাছে পৌঁছাক, এই নিয়ত করা যাবে কিনা? হ্যাঁ, নিয়ত করা যাবে, কোনো সমস্যা নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে কোরবানি করা যাবে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে কোরবানি করা যাবে। যদি কেউ চায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করবে, করতে পারবে। তবে হ্যাঁ, যদি অর্থ সম্পদের মালিক আমি হয়ে থাকি, আমারও কি কিন্তু কোরবানি করতে হবে। আরেকজনের নামে কোরবানি করলে আমার পক্ষ থেকে ওয়াজিব আদায় হবে না, ওইটা হবে নফল। ওইটা কি হবে? নফল হবে। এমনিভাবে যদি কেউ স্বতন্ত্রভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি নাও করতে পারি, আমি যখন কোরবানি করব সেখানে এই নিয়তও করতে পারি যে এটাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার নামে, তখন তার ইসালে সব পৌঁছায়া যাবে।
কোন সময় কোরবানি করবে? কোরবানি 3 দিন, জিলহজ মাসের 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিন কোরবানি করতে পারবে। তবে হ্যাঁ, নামাজের আগে কোরবানি করতে পারবে না। নামাজের আগে কি কোরবানি করতে পারবে না। যেখানে ঈদের নামাজ ওয়াজিব সেখানে নামাজের পূর্বে কোরবানি করতে পারবে না। অনেক এমন জায়গা আছে মরুভূমি, যেখানে ঈদের নামাজ ওয়াজিব না, তারা আবার করতে পারবে। কিন্তু যেখানে ঈদের নামাজ ওয়াজিব সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করতে পারবে না। তবে হ্যাঁ, যদি ঈদের নামাজের সময় প্রচণ্ড বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হয়, যার কারণে ঈদের নামাজ পড়া যাচ্ছে না, তখন সে কোরবানি করতে পারবে। ঈদের নামাজ দ্বিতীয় দিন পড়ে নেবে। 3 দিনের একদিন ঈদের নামাজ পড়লেই হবে, পড়লেই কি হবে। তবে যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে প্রথম দিনই পড়তে হবে, যদি কোনো সমস্যা থাকে তাহলে দ্বিতীয় দিন ঈদের নামাজ পড়ে নেবে। আর কোরবানি প্রথম দিনেই কি করতে চাইলে করতে পারবে। ঈদের নামাজের পূর্বে কোরবানি করা যাবে কিনা? না, এটা আমরা একটু আগে আলোচনা করলাম। ঈদের নামাজের কোরবানি করা যাবে না। যেখানে ঈদের নামাজ ওয়াজিব সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করা যাবে না, যদি কোনো সমস্যা না থাকে। আর যেখানে ঈদের নামাজ ওয়াজিব না সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করতে পারবে। একই শহরে বিভিন্ন সময় ঈদের নামাজ হলে কোরবানি কখন করবে? দেখা যায় একই ইউনিয়নে এক জায়গায় 6টা বাজে, আরেক জায়গায় 7টা বাজে, 6:30টায়, 7:30টায়। তো কোন নামাজের পরে আমরা কোরবানি করব? বা একই জায়গায় প্রথমে যেই নামাজ হবে ওই নামাজের পরেই আমরা কোরবানি করতে পারবো, কোনো সমস্যা নাই। কোরবানির পর যদি জানা যায় যে নামাজ হয়নি তখন পুনরায় কোরবানি করতে হবে কিনা? আমরা নামাজ পড়ছি, পরবর্তীতে দেখা যায় ইমাম সাহেব বলতেছে যে ইমাম সাহেবের অজু ছিল না বা নামাজ ভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে, নামাজ হয় নাই, নামাজ হয় নাই। এখন নামাজের পূর্বে তো কোরবানি করা যাবে না, এখন পুনরায় কোরবানি করতে হবে কি না? না, এই ক্ষেত্রে আর পুনরায় কোরবানি করতে হবে না, নামাজ দোহরিয়ে নিবে, পুনরায় কোরবানি করতে আর হবে না। রাতে কোরবানি করা যাবে কি না? হ্যাঁ, রাতে কোরবানি করা যাবে। 10ই জিলহজ, 11ই জিলহজ, এই 2 দিন রাতে কোরবানি করা যাবে, কিন্তু 12ই জিলহজ রাতে কোরবানি করা যাবে না। আমরা সকলেই জানি দিন রাত আগে আসে, কি আসে? রাত আগে আসে। তো 10ই জিলহজ 11ই জিলহজ আমরা রাতে কোরবানি করতে চাইলেও করতে পারবো যদি আলোর ব্যবস্থা থাকে। এখন আলোর ব্যবস্থা আছে, কেউ করতে চাইলে করতে পারবো। তবে 12ই জিলহজ কি করতে পারবো না। 12ই জিলহজ দিন শেষে যে রাত আসবে ওই রাতটা হয়ে যাবে 13ই জিলহজের। কি হয়ে যাবে? 13ই জিলহজের। কোরবানি দাতা ও পশু ভিন্ন স্থানে হলে কোন দিন বা কত তারিখে কোরবানি করবে? কোরবানি দাতা আছে এক জায়গায় আর কোরবানির জন্তু আছে আরেক জায়গায়। ধরেন সৌদি আরব, যে কোরবানি দেবে সে সৌদি আরবে আছে, আর তার কোরবানির জন্তু আছে বাংলাদেশে, সে বাংলাদেশে কোরবানি দেবে। এখন কোন দিন অনুযায়ী কোরবানি দেবে? 10ই জিলহজ কোরবানি, ঠিক না? তো তার তো সৌদি আরব হিসাবে 10ই জিলহজ আমাদের বাংলাদেশের একদিন আগে হয়। কি হয়? একদিন আগে হয়। এখন কোন দিন সে কোরবানি দেবে? তো এই ক্ষেত্রে জন্তুটা যেখানে থাকবে, জন্তুটা যেখানে থাকবে ওই সময় অনুযায়ী কোরবানি দেবে। সুতরাং জন্তু যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশ অনুযায়ী কী করবে? কোরবানি দেবে। ওই দেশ যেই দিনই হয়, ঠিক আছে, বাংলাদেশ 10ই জিলহজ কোরবানি দিবে, যদিও সৌদি আরব 10ই জিলহজ একদিন আগে হয়, একদিন আগে হয়। মোট কথা, কোরবানিকৃত পশুটা যেখানে থাকবে ওই হিসাবটা কি হবে? ধর্তব্য হবে, কোরবানি দাতা যেখানেই থাকুক না কেন। কোরবানির পশু সময় মতো কোরবানি করা না গেলে করণীয় কি? কোরবানির পশু সময় মতো কোরবানি না করলে করণীয় কি? ঘটনাক্রমে পশু কিনছে কিন্তু কোরবানি দিতে পারে নাই একটা সমস্যার কারণে, বাড়ির সবাই অসুস্থ হয়ে গেছে বা মারাত্মক কোনো সমস্যা হয়ে গেছে, বিভিন্ন কারণে কোরবানি সময় মতো 3 দিনে দিতে পারে নাই, তো তখন কি করবে? তো এই ক্ষেত্রে কোরবানির ডেট যখন পার হয়ে যাবে তখন সেই পশুটা সৎকা করে দেবে অথবা পশুটা বিক্রি করে মূল্য সৎকা করে দেবে। আর যদি কোরবানির পরে জবাই করে ফেলে তাহলে পুরা গোশত সৎকা করে দিতে হবে, একটু খাওয়া যাবে না। পশু জবাই করার সময়, আচ্ছা এটা জবাই করার সময় ভুলক্রমে বিসমিল্লাহ না পড়লে পশু হারাম হবে কিনা, ওই পশু খাওয়া যাবে কিনা? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা সেটা হলো বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে। তবে হ্যাঁ, যদি কোনো মুসলমান বিসমিল্লাহ মুখে বলতে ভুলে যায় তাহলে ওই পশু খাওয়া যাবে ভুলে। আর যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ তরক করে তাহলে কি করতে পারবে না, ওই পশু আর খাওয়া যাবে না।
কোরবানির সময় মুখে উচ্চারণ করে নিয়ত করা জরুরি কিনা? ইসলামে যত বিধান আছে কোনো বিধানের ক্ষেত্রে মুখে উচ্চারণ করা জরুরি না। নামাজ পড়তে আসছি তো নামাজে যখন নিয়ত করব মুখে উচ্চারণ করা জরুরি না, করলেও সমস্যা নাই, মনে মনে নিয়ত করলেই চলবে। আর জবেহ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, এটা মুখে বলবে। একাধিক ব্যক্তি মিলে পশু জবাই করতে পারবে কিনা? হ্যাঁ, একাধিক ব্যক্তি মিলে পশু জবাই করতে পারবে, কোনো সমস্যা নাই, যেটা আমরা করে থাকি সাধারণত। তবে হ্যাঁ, সকলেরই বিসমিল্লাহ বলতে হবে। যেমন দেখা যায় অনেক সময় ইমাম সাহেব কী করে জবাই করে, এখনও জবে শেষ হয় নাই, বাকি কাজ আরেকজনে শেষ করে, ঠিক না? বাকি কাজ আরেকজনে শেষ করে, তাহলে যে শেষ করলো তারও বিসমিল্লাহ বলতে হবে। সকলেরই কী করতে হবে? যারাই জবেহ কাজে অংশগ্রহণ করবে সকলেই বিসমিল্লাহ পড়বে। নাবালেক বাচ্চা ও মহিলা পশু জবাই করতে পারবে কিনা? হ্যাঁ, সমস্যা নাই, নাবালেক বাচ্চা এবং মহিলারাও কি করতে পারবে? পশু জবাই করতে চাইলে করতে পারবে। অনেক সময় দেখা যায় যে একটা মুরগি মোরগ জবাই করতে গ্রামকে গ্রামকে ঘোরে, কি দরকার? আপনি নিজেই জবাই করে নেন, সমস্যা নাই। বাচ্চা ধরে কাউকে নিয়ে জবাই করে নেন, কোনো সমস্যা নাই, জবাই করতে পারবে। কোরবানির পশু জবাই করে বিনিময় নেওয়া যাবে কিনা? কোরবানির পশু, এরপর কোরবানি ছাড়া অন্য সময় সাধারণ পশু, সব পশুই জবেহ করে বিনিময় নেওয়া যাবে। কোরবানির পশু ও পশুর বয়স সীমা কি? 6টি প্রাণী ধারা কোরবানি করা যায়। কয়টি প্রাণী? 6টি প্রাণী। উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, আরটা কি ছাগল। এই 6টি প্রাণী দিয়ে কোরবানি করতে হবে, আর কোনো প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। মোরগ দিয়া, হরিণ দিয়া, ঠিক আছে, আরও যত প্রাণী আছে ওইগুলো দিয়ে কোরবানি করতে পারবে না। তো উটের ক্ষেত্রে বয়স হইতে হবে 5 বছর, কমাস কম কয় বছর? 5 বছর হইতে হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে 2 বছর হইতে হবে, 2 বছর হইতে হবে। ছাগল, দুম্বা, ভেড়ার ক্ষেত্রে 1 বছর হইতে হবে। তবে হ্যাঁ, দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে একটু ছাড় আছে। দুম্বা এবং ভেড়া যদি দেখতে নাদুস নুদুস দেখা যায়, মোটা তাজা দেখা যায়, তাহলে 6 মাস হইলেও এর কোরবানি দিতে পারবে। তো এই যে সময় বলা হইল গরুর ক্ষেত্রে, এগুলোর যদি ওই বছরের সময়ের একদিনও কম হয় তাহলে কোরবানি হবে না। কোরবানি কি হবে না। গত বছর কোরবানি দিতে গিয়ে কিন্তু দেখছি অনেকে ছোট প্রাণী, এটা কিন্তু আগেও বলা হয়েছিল, ছোট প্রাণী কোরবানি দিছে, তো দেখেই বোঝা গেছে এটা 2 বছর হয় নাই, 2 বছর হয় নাই। তো আমরা যদি পুঁজি কম থাকে, সদস্য বেশি হব, সমস্যা কি, 7 জন পর্যন্ত কি শরিক হওয়া যায়। তো বয়স যেন ঠিক হয়, বয়স যেন ঠিক হয়। এবছর আমরা এখনও পশু ক্রয় করি নাই, তো যারা আমরা কিনবো খুব দেখে শুনে যাচাই বাছাই করে পশু ক্রয় করব। নর ও মাদি পশুর মধ্যে কোনটি কোরবানি করা উত্তম? নর এবং মাদি মানে পুরুষ এবং মহিলা, এইগুলোর মধ্যে কোনটি কোরবানি করা উত্তম? তো এই ক্ষেত্রে গরু এবং উটের ক্ষেত্রে পাওয়া যায়, যদি গরু এবং উট যদি মাদি হয় আর এটা নরের সমপরিমাণ গোস্ত হয়, তাহলে এই ক্ষেত্রে মাদি পশু কোরবানি করাই উত্তম। তবে ছাগল, দুম্বা, ভেড়া এই ক্ষেত্রে সর্ব অবস্থায় নর পশু কোরবানি করা উত্তম। খাসিকৃত পশু কোরবানি করা যাবে কি না? খাসিকৃত পশু কোরবানি করা যাবে এবং কি উত্তম। খাসি বোঝেননি? বোঝেন না, তোলায় না, এটাকে বলা হয় খাসি। এক বিচিওয়ালা পশুর কোরবানি করা যাবে কি না? এক বিচি, অনেক সময় দেখা যায় যে একটা পশুর এক বিচি আছে, তো এক বিচিওয়ালা পশুর কোরবানি করা যাবে, কোনো সমস্যা নাই, কোরবানি করা যাবে। গাভীন বা গর্ভবতী পশু কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, গাভীন এবং গর্ভবতী পশু কোরবানি করা যাবে। তো কোরবানির পরে যদি বাচ্চা প্রসব করে, যদি বাচ্চা জীবিত থাকে তাহলে ওই বাচ্চা সদকা করে দিতে হবে, আর ইচ্ছা করলে জবাইও করতে পারবে, জবাইও করতে পারবে, তবে সদকা করে দেওয়াই উত্তম। যে বাচ্চা হবে ওই বাচ্চা সদকা করে দেওয়াই উত্তম। আর যদি প্রসবের খুব সময় কাছাকাছি হয় তাহলে এমন পশু আবার কোরবানি করা যাবে না। শরীকে কোরবানি করা উত্তম নাকি স্বতন্ত্র কোরবানি করা উত্তম? তো এক্ষেত্রে পাওয়া যায় যে যদি একটা ছাগল 7 ভাগের, গরুর 7 ভাগের 1 ভাগের সমপরিমাণ মূল্য হয়ে যায় বা তার চাইতে একটু বেশি হয়, তাহলে স্বতন্ত্রভাবে ছাগল দেওয়াই উত্তম। আর যদি এর চেয়ে কম হয় তাহলে শরীকে দেওয়াই উত্তম। ঘোড়া বা ন্যাংড়া পশু কোরবানি করা যাবে কি না? যদি কোনো প্রাণী 3 পায়ে হাঁটে, এক পায়ে মোটেও না হাঁটে, তাহলে এমন পশু কোরবানি দেওয়া যাবে না। হিজড়া পশু কোরবানি করা যাবে কি না? হিজড়া, যেই পশুর নর মাদির কোনো আলামত নাই, এটাকে বলা হয় হিজড়া, পুরুষ মহিলা কিছুই না, তৃতীয় লিঙ্গ, এটাকে বলা হয় হিজড়া। হিজড়া পশু কোরবানি করা যাবে না।
রুগ্ন ও দুর্বল পশু কোরবানি দেওয়া যাবে কিনা? যদি রুগ্ন অসুস্থতা এতই হয় যে কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে সক্ষম হয় না, তাহলে কোরবানি দেওয়া যাবে না। কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে হবে। শিং ভেঙ্গে গেছে বা শিংবিহীন পশু কোরবানি করা যাবে কিনা? যদি কোনো পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙ্গে মস্তিষ্ক বের হয়ে যায়, তাহলে এমন পশু কোরবানি দেওয়া যাবে না। আর যদি কোনো পশুর দেখা যায় অর্ধেক শিং ভেঙে গেছে বা অর্ধেক শিং ফেটে গেছে, তাহলে এমন পশুর কোরবানি দেওয়া যাবে। আবার দেখা যায় কোনো পশুর যে শিংই গজায় নাই, শিংই কি ওঠে নাই, তাহলে আবার সমস্যা নেই, ওই পশু কোরবানি দেওয়া যাবে। দাঁত নেই এমন পশু কোরবানি করা যাবে কিনা? যেই পশুর একেবারেই দাঁত নাই বা অধিকাংশ দাঁত নেই, যার কারণে সে ঘাস চিবাইয়া খাইতে পারে না, এমন পশু কোরবানি করা যাবে না। কান বা লেজ কাটা পশু কোরবানি করা যাবে কিনা? কান বা লেজ কাটা, যদি কোনো পশুর কান বা লেজ এক তৃতীয়াংশ, 3 ভাগের এক ভাগ বা তার চাইতে বেশি কাটা থাকে, তাহলে এমন পশু কোরবানি করা যাবে না। আবার দেখা যায় কোনো পশু জন্মগতভাবে কান ছোট, সেটা সমস্যা নেই, সেটা সমস্যা নেই, কোরবানি করা যাবে। অন্ধ পশু কোরবানি করা যাবে কিনা? যদি কোনো পশুর উভয় চক্ষু অন্ধ হয় বা দুই চক্ষুর এক চক্ষু অন্ধ হয় বা দুই চক্ষুর এক চক্ষুর অধিকাংশই দেখে না, 3 ভাগের এক তৃতীয়াংশই কি দেখে না, তাহলে এমন পশু কোরবানি দেওয়া যাবে না। দেখতে হবে, মোটামুটি কি দেখতে হবে। জবাইয়ের সময় পশু দোষযুক্ত হলে কোরবানি করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় কিছু গরু থাকে অনেক শক্তিশালী, জবাইয়ের সময় অনেক উড়াউড়ি করতে হয় অনেক, যার কারণে কোনো জায়গায় ক্ষত হয়ে যায়। তো জবের সময় যদি কোনো দোষ ত্রুটি হয়ে যায় তখন কোনো সমস্যা নেই, তখন কি নাই, কোনো সমস্যা নেই, কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। আবার দেখা যায় যে কোরবানির পশু দেখে কিনছি ভালো, কিন্তু বাসায় এসে দেখি দোষ ত্রুটি, এমন দোষ ত্রুটি হয়েছে যে কোরবানি করা যাবে না। তখন যদি সে ধনী ব্যক্তি হয়ে থাকে তাহলে অন্য জন্তু কোরবানি দেবে, আর গরিব ব্যক্তি হলে ওইটাই কোরবানি দেবে, ওইটাই কি কোরবানি দেবে। আরেকটি মাসালা হইল যে দেখা যায় কোরবানির পশু কি ক্রয় করছে, ক্রয় করার পরে পশু চুরি হয়ে গেছে, কি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তো যদি চুরি হয়ে যায়, এই ক্ষেত্রে যদি ধনী ব্যক্তি হয় তাহলে আরেকটা গরু কিনে কি করবে, কোরবানি দেবে। আর গরিব ব্যক্তি হইলে আর কোরবানি দেওয়া লাগবে না। আমরা কোরবানি দিব, আমরা কি করব, সকলে কোরবানি দেব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে। কোরবানির সাথে আকিকার সাথে একটা আমরা করতে পারি অনেক সময়। তো কোরবানির সাথে আকিকা করলে আকিকার ভিন্ন ভাগ দিতে হবে। ছেলের ক্ষেত্রে 2 ভাগ দেওয়া ভালো, মেয়ের ক্ষেত্রে 1 ভাগ। আর যদি না পারি 1 ভাগ দিলেও কি আকিকা হয়ে যাবে। তবে হ্যাঁ, আকিকা একটা বিধান, স্বতন্ত্র বিধান, কোরবানি একটা স্বতন্ত্র বিধান। এই জন্য দুইটা ভিন্ন ভিন্ন দেওয়াই কি ভালো। যদি কেউ একসাথে দিতে চাই দিতে পারবো।